আজকে দুটাতে বাচ্চা দেখাও ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ,
বাচ্চা দেখেন, বাচ্চা কারে কয় আজকে দেখাবো ভাই, একদম সীমিত দামের মধ্যে এত কোয়ালিটিফুল বাচ্চা আজ পর্যন্ত কেউ দেখাইতে পারে না ভাই।
সীমিত দামে কোয়ালিটি ফুল বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ, কোয়ালিটিফুল মানে যারা কম বাজারের ভিতরে ভালো বাচ্চা খুঁজতে চান এই বাচ্চাগুলো নেবেন, নিয়ে খামার করবেন, ইনশাল্লাহ লসের কোনো সম্ভাবনা নেই। আর দাম একদম সীমিত থাকবে ভাই।
কম বাজেটের মধ্যে সেরা কোয়ালিটির বাচ্চা,
হ্যাঁ, কম বাজারে সেরা মানে কাকে, এর উপর কোনো দুধের সর্বোচ্চ দুধের বাচ্চা এক কথাই শেষ, সর্বোচ্চ দুধের বাচ্চা।
সর্বোচ্চ দুধের বাচ্চা হবে ইনশাআল্লাহ।
আর কোয়ালিটিফুল বাচ্চা দেখেন, adl বীজের বাচ্চা ভাই, এগুলো 100 পিসের বাচ্চা ADL।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, দর্শক উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে আমার একটা হাইস্কুল আছে, হাইস্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম Bayezid Dairy Farm. আর মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি। এই সপ্তাহে চারটা গরু নিয়ে, চারটাই খুব কোয়ালিটিফুল গরু। আর আমি এমনিতেই খুব ভালো ভালো গরু রাখি। আপনি চারটা গরু দেখাবো, দুইটা একটা একটা দুইটা করে জোড়ায় জোড়ায় গরু দেখাবো, দুইটা চারটা গরু।
দুইটা করে জোড়ায় দাম থাকবে আর কি।
জি, সেটা জোড়ায় দাম থাকবে।
আচ্ছা আচ্ছা রায়হান ভাই, চলেন আমরা বক্তা বাচ্চাগুলো দর্শকদের দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ সে দেখান।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা।
জি ভাই,
এক নম্বরের বাচ্চাটা খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে।
হ্যাঁ একদম সুস্থ সবল গরু ভাই, সুস্থ সবল।
এক নম্বরের বাচ্চাটা জাতমানটা ভাই
এটা জাতমান হলস্টাইন ফিজিয়ান ADL বীজের বাচ্চা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই। হলস্টাইন ফিজিয়ান মানে পার্সেন্ট সর্বোচ্চ ভালো পার্সেন্টের বাচ্চা হয় ভাই।
সর্বোচ্চ ভালো পার্সেন্ট আছে,
জি, সর্বোচ্চ ভালো পার্সেন্ট হবে, মানে 85-70 না, এগুলো 90-এর উপরে পার্সেন্ট হবে বাচ্চাগুলো।
90-এর উপরে পার্সেন্ট হবে আশা করা যায়।
জি ভাই, জি জি, আশা করা যায়। খুবই কোয়ালিটিফুল বাচ্চা,
কোয়ালিটি ফুল বকনা বাচ্চা।
খুবই কোয়ালিটিফুল। মানে কাকা বাচ্চা দেখেন, দেখলেই দর্শক বুঝবে আসলে কোয়ালিটি আছে কিনা, ঠিক আছে।
আচ্ছা, মাথা থেকে দেখেন এর সাথে একটা বডি আছে,
গলার থেকে হ্যাঁ একদম পিঠ পর্যন্ত একটা স্টার আছে, বাটার পা হাত পাগুলো দেখেন, ঠিক আছে, লেজটা হাঁটুর উপরে আছে। চারটা নিপুল দেখাই দেন খালি।
আর লেজটা অনেক খাটো আছে হাতের উপরে,
হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি, চারটা নিপুল দেখাই দেন, ঠিক আছে, সুন্দরকে দেখাই দেন।
নিপল চারটাও ঠিক আছে দেখছেন।
হ্যাঁ ভাই,
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
হ্যাঁ এটা বয়স হয় ভাই 9 মাস প্লাস মাইনাস, 9 মাসের উপরেই হবে আর কি, ঠিক আছে, একটা আশা করা যায়
9 মাস প্লাস মাইনাস হবে আর কি।
প্লাস মাইনাস। জি ভাই, জি জি জি,
আচ্ছা, তো দামটা তো জোড়ায় রাখছে না, 1 আর 2।
হ্যাঁ ভাই, 1 আর 2 এটা জোড়াই দিব আমি।
আচ্ছা, দেখলেন এটা এক নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। চলুন আমরা 2 নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেখা যাবে।
মাশাআল্লাহ, তারপর দেখছেন আপনারা 2 নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
জি ভাই, একদম সুস্থ সবল গরু ভাই।
আর 2 নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা ভাই
এটা ডবল বডি গরু, ADL বীজের বাচ্চা, ঠিক আছে, কোয়ালিটিফুল বাচ্চা। দেখেন ডবল বডি গরু কারে কয়, সুন্দর করে ক্যামেরা দেখায় দেন, দর্শক দেখুক, তারপর ডবল বডি গরু ক্রয় করুক, ঠিক আছে।
অনেক ভালো গ্রোথ আছে,
সর্বোচ্চ ভালো পার্সেন্টে গরু ভাই। ওর গলা টলা একদম চিকন, লাভে কম্বল কিচ্ছু নাই, মাজাটা অনেক ভারী আছে, খুবই কোয়ালিটিফুল, এক কথায় শেষ।
কোয়ালিটি ফুল বাচ্চা, সর্বোচ্চ পার্সেন্ট হবে আশা করা যায়।
জি ভাই, গ্রোথের বাচ্চা, এগুলো গ্রোথের বাচ্চা যাদের লালন পালন করে যে খামার রাখা যায় ভাই, এগুলো দুধের মায়ের দুধের রেকর্ড ভালো, দুধ পাইছে বেশি, বডিটা ভালো আছে, ঠিক আছে।
বডি ভালো আছে, দুধ না পালে তো হবে না।
জি হ্যাঁ, দুধ না পাইলে ওইসব করে বডি ভালো হয় না, ঠিক আছে। মাজাটা যাগুলো দেখেন, আর লেজটা হাঁটুর উপরে।
মাজাটা, হ্যাঁ সেটা একটা বডি দেখছেন, মাজাটা ভার আছে,
হ্যাঁ, আর চারটা নিপুল খালি দেখা দেন, চারটা নিপুল ঠিক আছে নাকি, এই জিনিসগুলো খালি চারটা নিপুল ঠিক আছে নাকি এটা দেখা দেন, চারটা নিপুল দেখাই দেন।
ঠিক আছে নিপুল চারটা।
জি
হ্যাঁ, পা মোটা সোটা আছে বাচ্চা।
হ্যাঁ ভাই, হেভি মোটা সোটা, সুন্দরকে দেখা দেন।
2 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা বয়স হয় ভাই, এটা 9 মাস প্লাস, 10 মাসের কাছাকাছি হবে ভাই।
এটা 9 মাস প্লাস।
জি জি জি, কিন্তু যাতে মানে গুণাগুণে সর্বোচ্চ ভালো হবে।
সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। আচ্ছা, হৃষ্টপুষ্ট সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ ভাই, খুবই গ্রোথফুল বাচ্চা, এক কথা শেষ।
তাহলে রায়হান ভাই 1 নম্বর আর এই 2 নম্বর দুটা বাচ্চা দাম একসঙ্গে কেমন রাখছেন?
হ্যাঁ, এই দুইটা বাচ্চা একদম সীমিত দাম চাও ভাই, 1,45,000 টাকা ভাই।
আচ্ছা, 1 নম্বর আর এই 2 নম্বর দুটা বাচ্চা 1,45,000।
1,45,000 টাকা দুইটা যেই নিবে সেই ইনশাল্লাহ খামায় রাখি দুইটা বাচ্চা একসঙ্গে খাবেও ভালো, মানে দেখতেও একই রকম সেম কালার, ঠিক আছে? সুন্দরকে দেখাই দেন।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা,
হ্যাঁ ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন, জাত মানের দিক দিয়ে সর্বোচ্চ ভালো হবে, ঠিক আছে? ADL বীজের বাচ্চা সুন্দরকে দেখা দেন।
সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, কোয়ালিটিফুল একটা বকনা বাচ্চা হবে,
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল গরু ভাই। হ্যাঁ ভাই, আমি গরু রাখি 4-5টা, কিন্তু সর্বোচ্চ ভালো জাত মানে গরু রাখার চেষ্টা করি।
জাতমান হিসাবে ভালো হবে আর কি।
হ্যাঁ, সর্বোচ্চ জাত মান।
বেশ লম্বা চড়া আছে বকনা বাচ্চাটা।
হ্যাঁ, লম্বা ছাড়া মানে কাকে, এটা রেডি বকনায় চললে আপনার মোটামুটি 1 মাসে হেঁটে চলে আসবে। এটা মাথা টাথা দেখায় দেন, ঠিক আছে? দেখলে বুঝবেন কেমন ডাবল বডি গরু যাকে বলা হয়।
সামনে থেকে দেখেন স্ট্রেট একটা বডি আছে, মাজাটা ভালো আছে।
হ্যাঁ ভাই, জি। আর বাটগুলা দেখা দেন একটু, চারটা নিপুল খালি দেখাই দেন।
আচ্ছা, পোলান পোলান জায়গাটা
র র র।
ঠিক আছে, নিপুল চারটা।
জি ভাই,
3 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা বয়স ভাই রেডি বকনায় চলে হিসাবে, ঠিক আছে? আপনার 13 মাস প্লাস হবে, মানে 1-1.5 মাস পরে হিটে চলে যাবে।
13 মাস প্লাস।
একদম সেফ জোনের বাচ্চা ভাই, একদম সেফ জোনের বাচ্চা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
আচ্ছা, একবার স্বল্প সময় চালিয়ে দিতে পারবে।
বাচ্চা দেখেন 3 এবং 4-এ দুইটা বাচ্চা জোড়াই দেবো।
আচ্ছা,
গরু কারে কয় দর্শক দেখায় দেন, দর্শক দেখুক আগে, তারপর গরু কিনুক ভাই।
দেখলেন 3 নম্বর বকনা বাচ্চা। চলুন 4 নম্বর বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
হ্যাঁ ভাই, খুবই কোয়ালিটিফুল গরু ভাই। জি, একসঙ্গে বলে দেবো দুটো।
মাশাআল্লাহ। তারপর দেখছেন 4 নম্বর বকনা।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
4 নম্বরের বাচ্চাটা জাতমানটা হয়।
এটা আপনি গতকালকে হিটে আছে, একদম রেডি বকনা ভাই, এখনো বীজ দেওয়া হয় নাই। আপনি যে কোনো নিজের দর্শক নিজের বীজ দিতে পারবে আর কি।
আচ্ছা, গতকালকে তাহলে হেঁটে আসছে।
হ্যাঁ, গতকালকে হিটে একদম ডবল বডি গরু ভাই, লবণ লম্বা চড়া মানে কয়, একদম রেডি বললাম তো, একদম রেডি বকনা।
অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন, কালার প্রিন্টটা সুন্দর আছে।
হ্যাঁ, একদম সুস্থ সবল গরু। আর চারটা নিপুল খালি দেখা দেন, আর বডি কি ডাবল বডি গরু দেখেন, মাথাটা দেখেন ঠিক আছে।
আচ্ছা, সামনের থেকে দেখ মাজাটা ভার আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আর চামচুদা খুবই পাতলা, আর তলা বাটটুকু একটু দেখাই দেন দর্শক দেখুক, ঠিক আছে।
মাশাআল্লাহ, ওলান পালান জায়গাটা অনেক ভালো, ভালো জায়গা, নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ, ওলান পাড়ার মনে হচ্ছে এখনো দুধ দোয়ান করা যায় ভাই, এরম অবস্থা। জি ভাই, জি জি।
4 নম্বরে বকনা বাচ্চাটা তাহলে গতকালকে হেঁটে আসছে আর কি,
হ্যাঁ, গতকালকে হিটে আসছে ভাই। আপনি বাড়িতে নিয়ে যায় দর্শক ইনশাল্লাহ বীজ দিতে পারবেন, কিন্তু গরু জাতে মানে সর্বোচ্চ ভালো হবে ভাই, গরু খুবই কোয়ালিটিফুল গরু ভাই।
সর্বোচ্চ জাতমান হবে আর কি।
জি ভাই, জি।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
3 এবং 4-এ দুইটা গরু সুন্দরকে দেখাই দেন দর্শক।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আগে 3 নম্বর আর 4 নম্বরের দুটা বাচ্চা একসঙ্গে কেমন দাম রাখছেন?
এই দুইটা যদি কোনো দর্শক একসঙ্গে দাম চাচ্ছে আপনার 2,35,000 টাকা ভাই।
আচ্ছা,
এটা কিন্তু একদম রেডি করলাম কি হিটে আছে গতকালকে,
3 নম্বর আর এই 4 নম্বর দুটা বাচ্চার দাম 2,35,000।
2,35,000 টাকা ভাই। কোনো দর্শক হালকা সীমিত দামকে নিতে পারবে।
রায়হান ভাই যে 4টা বকনা বাচ্চা দেখালেন, এই বাচ্চাগুলো দর্শকরা যদি নিতে চায় তাহলে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, দর্শক নিতে চাইলে আমার যে স্ক্রিনের মাধ্যমে ফোন নাম্বার থাকে, ফোনের মাধ্যমে যোগাযোগ করবে। আর যারা খামারে আসতে চান, সব থেকে আসলে ভালো হয়, আসি দেখে শুনে নিয়ে যাবেন, সব থেকে বেটার হবে। ছোটো বড় এখানে দেখলেন আপনার মনের ভিতরে কোনো খুঁতখুঁত থাকলো না, ঠিক আছে।
জি
আর যারা আসতে চান আসবেন, আপনি যদি টাকা পয়সা নিয়ে আসার সমস্যা হয় আপনি আসবেন, আপনার দাম দর করবেন, গরু পছন্দ হবে কিছু টাকা বায়না করবেন, আপনি বাড়িতে আমার গাড়িওয়ালা যা পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসার সমস্যা নাই।
আর যারা বাইরে আছেন তাদের মাধ্যমেও যারা গরু কিনতে লাগলে আমার ফোনের মাধ্যমে যোগাযোগ করে যদি আমার মনে হয়, হ্যাঁ জি, যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো ভালো কিছু ইয়ে করার জন্য, ঠিক আছে।
যেভাবে হোক পৌঁছানোর ব্যবস্থা করা যাবে। আচ্ছা রায়হান ভাই, আপনার ঠিকানা ফোন নাম্বারটা আবার বলবেন।
হ্যাঁ, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর আমার হচ্ছে গা নাম্বার 01724-066538, এটাই পার্সোনাল।